আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা আমার সামনে অনেকগুলো কিতাব দেখতে পাচ্ছেন। তা আমি যদি সব কিতাবগুলো বিষয়ে আলোচনা করতে যাই অনেক ভিডিওটা লং হয়ে যাবে। এই জন্য আমি আজকে আপনাদেরকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমার সামনে আমরা দেখতে পাচ্ছেন ল্যাংটা লজ্জাতুন নেসা একটি কিতাব। এটা অনেক পুরাতন কিতাব, আদি ও আসল কিতাব এই কিতাবটি ল্যাংটা লজ্জাতুন নেসা।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটির এজাজত আমাকে দিয়েছেন ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। তিনি অত্যন্ত একজন বিশ্বের বড় একটা তান্ত্রিক, তিনি খুব সৎ লোক, খুব ভালো লোক। তিনি আমাকে বলছেন, তিনি আমার গুরু হয়, যে তুমি কিতাবগুলো অ্যাড দাও। এই জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তো এই ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাব সম্পর্কে বলতেছি, দেখেন ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবটি চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। হ্যাঁ ভাই, একটি কথা খেয়াল রাখবেন, এই কিতাবগুলো, এই যে ল্যাংটা লজ্জাতুন কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবের সঙ্গে কিন্তু একটা হার থাকে। আপনি যদি এই হারটি নেন তাহলে আপনার প্রত্যেকটি কাজে আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে। আর যদি আপনি হার ছাড়া কিতাব নেন তা কাজের গ্যারান্টি আমরা দিতে পারবো না, কাজ হতেও পারে না হতেও পারে। এই জন্য আমরা চাই যে আপনারা কিতাব নিয়ে আপনারা ভালো চলেন, আপনারা কাজ করেন, কাজের ফলাফল ভালো হোক, আপনারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এজন্য আমার সাজেশন হচ্ছে যে আপনারা এই কিতাবটির সঙ্গে একটি হার পাওয়া যায়, সেই হারটি আপনারা নিয়ে নেবেন। আর হার দিয়ে যখন কাজ করতে যাবেন, আশা করি আপনার প্রত্যেকটি কাজ এই হারের সাহায্য এবং কিতাবের সাহায্যে কাজটি হয়ে যাবে। তাহলে আপনার কারো কাছে আপনাকে লাঞ্ছিত অপমানিত হতে হবে না। সম্মানিত বন্ধুগণ, অবশ্যই এই কিতাবটি নেওয়ার আগে আমার গুরু ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে এজাজত নিয়ে নেবেন, তিনি আপনাকে এজাজত দিয়ে দিবেন। ভাই খুব একজন ভালো মানুষ, ওনাকে বলবেন যে আমি অমুক জায়গা থেকে কিতাব নিয়েছি, আপনার কিতাব আপনার শিষ্য থেকে কিতাব নেওয়া হয়েছে, বলা মাত্র আপনাকে তিনি এজাজত দিয়ে দিবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আর প্রত্যেকটি জিনিসের কিন্তু এজাজতের প্রয়োজন আছে। আপনি যদি বাজার থেকে একটি বাইক ক্রয় করেন, কিন্তু তার বাইকে যদি আপনার চাবি না দেয়, বাইক চালাতে পারবেন? পারবেন না। এজন্য এই কাজগুলো করার আগে গুরু যারা থাকে তাদের কাছে অনুমতি নিতে হয়। তা আমার গুরু হচ্ছে ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি যেমন আমার ভাইয়ের থেকে অনুমতি নিয়েছি, আমি চাই আপনারাও সকলে আমার ভাইয়ের থেকে, আমার গুরুর থেকে অনুমতি নিয়ে নেন। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবগুলো আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র পাওয়া যাবে ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছেই, অরিজিনাল কিতাব।
যখন আপনি বাজারে ফুটপাতে কিতাবগুলো ক্রয় করতে যাবেন, আপনাকে দেখবে বাজারের চটি বইগুলো দিয়ে দিবে, কিন্তু ওই বই নিয়ে কোনো কাজ হবে না। তাই সম্মানিত বন্ধুগণ, আমি চাই না আপনারা ঠকেন, আপনারা লস করেন, একটু ভালো মানের জিনিস নেন, যেন সারা জীবন আপনারা এই কিতাবটার উপর চলতে পারেন। এই জন্য যাদের এই কিতাবগুলোর প্রয়োজন, ল্যাংটা লজ্জাতুর নেশার প্রয়োজন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার, তারা আজই ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করুন এবং ভাই মোহাম্মদ রফিকুল ইসলামের কাছ থেকে এজাজত নিয়ে নিন। হ্যাঁ সম্মানিত বন্ধুগণ, কিন্তু হারটি, এই হারটি নিতে কেউ ভুলে যাবেন না, কেন এই হার ছাড়া আপনার কিতাবের কাজ সম্পূর্ণ হবে না। এই হার যখন নেবেন আপনার প্রতিটি কাজ হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। তাই ভিডিওটি লং করতে চাচ্ছি না, এই পর্যন্তই। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.